প্রচুর অন্টারপ্রেনর তার সমস্যাটাই জানে না, আন্দাজে অন্ধকারে ঢিল মারতে থাকে। ভাই আমার তো বিজ্ঞাপন কাজ করতেছে না, তো ভাই খালি ডলার বাড়াই দিলাম, বুস্টিং বাড়াই দিলাম, এই করলাম সেই করলাম। আর বাবা তুমি তো জানোই না তোমার প্রবলেম কি, তুমি জাস্ট ভাবতেছো আমার ডলার বাড়াই দিলে হবে। হ্যাঁ হইতে পারে মাঝে মাঝে তোমার আন্দাজে তুমি যদি এরকম একটা ব্রাশ ফায়ার করো দুই চারটা তো মরতেই পারে, কিন্তু তুমি যদি মাথা খাটাইয়া অবজারভেশন করে করে বুঝো যে ওই লোকটা এখানে, তাহলে তুমি জাস্ট একটা বুলেট খরচ করলে কাজ হয়ে গেল। আদারওয়াইজ তুমি তিরিশটা বুলেট খরচ করেও কাজ নাও হতে পারে, বা কখনো হবে কখনো হবে না, তুমি জানবা না, গ্রামারটাই জানবা না। চার্নদের বৈশিষ্ট্যগুলা মধ্যে কমন যত জিনিসপত্র আছে, এটাও ভালো একটা গবেষণার জায়গা। আমরা আমরা অলওয়েজ হচ্ছে এইখানে, মানে ওই আইসিপির কথা যেটা বললাম, আইসিপি ফর্মে আমি কখনো বলি না, আইডিয়াল কাস্টমার প্রোফাইল যেটা, আইডিয়াল কাস্টমার প্রোফাইলের ক্ষেত্রে হয় কিটা, আমরা শুধু আইডিয়াল কাস্টমারটাই চিন্তা করতেছি, ফলে এইটা একটা ফোকাস, ভালো ফোকাস, বাট আইডিয়াল কাস্টমারটা তুমি ফোকাস করতে করতে এমন হলো যে আমার আইডিয়ালটা এমন সাইজ, এমন আইডিয়াল আমার দরকার যে আইডিয়াল দুনিয়ার মধ্যে পাওয়া যায় না। তো চার্ন্ডের বৈশিষ্ট্য যদি তুমি জানো, তাহলে বিজনেসের ইন্টারেস্টিং সব ইয়ে বের হইতে পারে তোমার, interesting add on, interesting feature, interesting alternative, interesting by product, যে ভাই যারা টিকে না তারা কেন টিকে না, তুমি এটাকে সলভ করতে গেলে ডেফিনেটলি তোমার বিজনেসের কী হবে, উইন্ডোটা বড় হবে। তো মূল কথা এটাই, রেড ফ্ল্যাগ, এই রেড ফ্ল্যাগের মূল কনসেপ্টটাই হচ্ছে যে চার্ন কাস্টমারদের যে বৈশিষ্ট্যগুলা আছে, যে বৈশিষ্ট্যগুলার কারণে তারা চার্ন হয়েছে, ওই বৈশিষ্ট্যগুলা, অথবা বৈশিষ্ট্য বলতে বোঝাচ্ছি তোমার যে গ্যাপগুলার কারণে, ওগুলাই হচ্ছে তোমার রেড ফ্ল্যাগ, লাল পতাকা। সো লাল পতাকা যদি লালই থাকে তাহলে তো তোমার জন্য লাল। সো সেটাকে নিউট্রালাইজ করা, সেটা হবে টার্গেট।